এখানে একশো পঞ্চাশ গ্রামের মতো কাচকি মাছ ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এখন একটা বাটিতে ঢেলে দিলাম। দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ, কুচনো চার পাঁচটা কাঁচা লঙ্কা, সামান্য হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ গ্রেট করে রাখা আদা, হাফ চা চামচ নুন। এখন সব কিছু হাত দিয়ে ভালো করে মেখে নেব। কাচকি মাছ দিয়ে আজকে দারুণ স্বাদের একটা রেসিপি করে দেখাবো তোমাদেরকে। শীতের দিনে গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে। দিচ্ছি এক চা চামচ সর্ষের তেল। এখানে তেল না দিলে স্বাদ অনেকটাই কমে যাবে। এদিকে ছোট চায়ের কাপে এক কাপ মুসুর ডাল ভালো করে ধুয়ে আমি আধ ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন একটা মিক্সিং জারে ঢেলে দিচ্ছি। একসাথে সব মুসুর ডাল দেব না, এখন অর্ধেকটা দিচ্ছি, পরে আরও অর্ধেকটা ব্লেন্ড করব। জল একটু বেশি করে দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। খুব একটা পাতলা করব না, একটু ভারী মতো রাখবো। ব্লেন্ড করে একসাথে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। হাফ চা চামচ নুন, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। ডালের পেস্টটা ঠিক এরকম ঘন হতে হবে। এদিকে ছ সাতটা লাউ পাতাকে ধুয়ে সামান্য নুন দিয়ে জলে দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। হাত দিয়ে চেপে চেপে জল ঝরিয়ে নেব। এইভাবে আমি সবগুলো পাতার জল ঝরিয়ে নেব। এখন লাউ পাতাকে একটা চপিং বোর্ডের উপর রাখছি। এর মধ্যে দিচ্ছি কাচকি মাছ, দু চামচের মতো দিলেই হবে। এখন পাতার দুপাশ এনে এভাবে ভাঁজ করে নেব। উপরের দিকটাও ভাঁজ করে নিলাম। এখন এই অংশটা এনে এই ডাটার ভিতর দিয়ে এইভাবে ঢুকিয়ে দেব, তবে আর খোলার চান্স নেই। এইভাবে আমরা সবগুলো তৈরি করে নেব। এখন এই পাতার মধ্যে মুসুর ডাল ভালোভাবে লাগিয়ে নেব। চারপাশটায় ডাল ভালোভাবে লাগাতে হবে। এইভাবে মুসুর ডাল দিয়ে লাউ পাতা বড়া করে দেখবে ভীষণ ভালো লাগে খেতে। একইভাবে সবগুলোর মধ্যে ডাল সুন্দর করে লাগিয়ে দেব। এদিকে প্যানে তেল দিয়েছিলাম, গরম হয়ে গেছে। একটা একটা করে দিয়ে দেব তেলের মধ্যে। লো টু মিডিয়াম আঁচে ভাজবো। তোমরা ভাবছো যে কাচকি মাছগুলো ভিতরে কুকড হবে কিনা, খুব ভালোভাবেই কুক হবে। একটা সাইড লাল মতো হয়ে গেলে পাল্টে অন্য সাইড ভাজবো। এইভাবে কাচকি মাছ লাউ পাতায় রান্না করলে খেতে দারুণ লাগে। তোমরা বাড়িতে তৈরি করলেই বুঝতে পারবে। তো দুটো সাইড গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, এখন তুলে একটা পাত্রে রেখে দেব।
এই রেসিপিটা শীতে একবার হলেও ট্রাই করে দেখবে, বাড়ির সকলের পছন্দ হবে, ভীষণ মুচমুচে আর সুস্বাদু। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে যদি দেখো তাহলে পেজটাকে ফলো করে দিও। এগুলোকে লাল লাল করে ভেজে নিলাম, বাকিগুলো একইভাবে ভেজে নেব। একটা তোমাদের ভেঙে দেখাচ্ছি, ভীষণই মুচমুচে হয় আর খেতেও ভীষণ ভালো লাগবে। তো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিও।